Today discuss about spinning calculation. আজকে আমি আবারও স্পিনিং এর একটি ক্যালকুলেশন নিয়ে আসলাম। তো calculation can delivery time of draw frame, অর্থাৎ একটি ড্রয়িং মেশিনে একটা ক্যান, ধরুন একটা স্লাইভার ক্যান, পূর্ণ ক্যান, এটা ডেলিভারি হতে কতক্ষণ সময় লাগবে, সেটা হয়তো আপনার 2500 মিটার হতে পারে, 3500 মিটার হতে পারে, 3000 মিটার হতে পারে, বিভিন্ন রকম লেন্থের হতে পারে। সেটা আসলে আমরা যদি ড্রয়িং মেশিনে চালিয়ে থাকি ওই লেন্থের ক্যানগুলো, তো এটা আসলে কয় মিনিট সময় লাগবে, এটা আজকে বের করে দেখাবো ইনশাল্লাহ। তো গিভেন দেওয়া আছে ডেলিভারি স্পিড ইকুয়াল হচ্ছে 700 metre per minute, 700 metre per minute. দেন হচ্ছে স্লাইভার লেন্থ ইকুয়াল হচ্ছে 2500 মিটার, অর্থাৎ 2500 মিটার স্লাইভার লেন্থ দেওয়া আছে। তো delivery time আমাদের বের করতে হবে যে কতক্ষণ সময় লাগবে এই 2500 মিটার যে স্লাইভার can length, এটা বের হতে কতক্ষণ সময় লাগবে, এটা আজকে দেখাবো। তো আমি লিখেছি যে delivery time ইকুয়াল হচ্ছে এই যে আপনার স্লাইভার লেন্থ, এই স্লাইভার লেন্থ ভাগ হচ্ছে স্পিড, এটা হচ্ছে স্লাইভার লেন্থ ভাগ হচ্ছে এটা হচ্ছে স্পিড, এই যে আমি লিখেছি 700 মিটার পার মিনিট স্পিড। তো যেটা যদি আমরা এটাকে মানে ভাগ করি, ক্যালকুলেশন করি, তাহলে আমরা পাবো হচ্ছে 3.6 মিনিট, 3.6 মিনিট। এটা হচ্ছে আপনার 100% এফিসিয়েন্সিতে, 100% এফিসিয়েন্সিতে আমরা যদি 3.6 মিনিট পাই, আর কারণ হচ্ছে ড্রয়িং মেশিনে কিন্তু আপনার 100% এফিসিয়েন্সি কখনো পাবেন না। তো সেটাতে আপনার এফিসিয়েন্সি ধরতে হবে যে 85 অথবা 80 এর মধ্যে ধরতে হবে। তো আমি ধরেছি 0.85, এটাকে আমি যেহেতু এফিসিয়েন্সি আমি একেবারে ধরে নিয়েছি 0.85, ঠিক আছে। তাহলে কি করতে হবে, 85% এফিসিয়েন্সি হলে 3.6 মিনিট যে আমরা 100% এফিসিয়েন্সিতে পেলাম, এই 100% এফিসিয়েন্সি ভাগ হচ্ছে আপনার 85, কারণ হচ্ছে ড্রয়িং মেশিন আমরা 85% এফিসিয়েন্সি পেতে পারি, ঠিক আছে। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে 4.2 মিনিট, ঠিক আছে। তাহলে আমরা পাবো 4.2 মিনিট, এটা হচ্ছে অ্যাকচুয়াল মিনিট। তো একটা, তাহলে আমরা কি পেলাম, কি বুঝলাম যে 2500 মিটার লেন্থের একটা can drawing মেশিনে বের হতে সময় লাগবে 4.2 মিনিট। ওকে, তো I think বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।